সবাইকে পহেলা বৈশাখের শুভেচ্ছা। আপনারা সবাই কেমন আছেন? আমরাও ভালো আছি। আজকে পথের বছরের প্রথম দিন হলো, আজকে হলো মানে বাংলায় রবিবার দিন পড়ছে। পহেলা বৈশাখ উপলক্ষে সব জায়গায় মেলা বসতেছে, খুবই আজকে আনন্দের দিন। এবং পহেলা বৈশাখের দিন আমার নাতিনের জন্মদিন, তারা হলো বাসায় আমাদের চলে গেছে, বাসা থেকে হলো বাড়িতে ধামরাই বাড়ি চলে গেছে। বাড়িতে তারা আজকে অনুষ্ঠান করবো নাতিনের, কারণ আমাদের শরীরে কোনো সমস্যা আছে, শরীর তেমন ভালো না, অসুস্থর কারণে নাতিনের জন্মদিনে যাইতে পারতেছি না, এই জন্য খুব দুঃখিত। খুব ভালো লাগতেছে না, যাইতে পারলে খুবই ভালো লাগতো, আনন্দ করতে পারতাম। আর হলো ঈদের সময় সবাই বাড়িতে আইছিল বন্ধুরা, খুবই ভালো লাগছে দিন ভোরটা, খুব ভালো লাগছে। সবার সাথে কথাবার্তা বলছি, দিনটা খুব এক সপ্তাহ আনন্দে কাটছে। সবাই যা যা মতো বাসা চলে গেছে, আজকে আর ভালো লাগতেছে না। শোনা বাড়ি মানে নিরুপায়, একা থাকতে হইব বন্ধুরা। তাহলে আজকে হলো মন্ত্রী ভাবি যে বাজার থেকে মাছ আনছে, এখন মাছটা আমি কাইটা নই, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন, আপনারা আমাদের পাশে থাকেন। বন্ধুরা, আজকে বাজারে যে তেলাপোয়া মাছ ছোট, খুব তাজা আর কি লাফাইতেছে, আনছে হলো তার সাথে যে পাটা করছে, এই মাছটা খুবই মজা লাগে। এটা লাগে কর দিনে এবং বর্ষার দিনে খুবই পাওয়া যায়। এখন অন্য দিন এখন পাওয়া যায় না, তবু দুইটা আছে সুস্বাদু দুইটা মাছ, দেশাল মাছ। মাছগুলো খুবই টাটকা, দুজন মানুষ আমাদের হলো এই মাছে হয়ে যাব। টুনা টুন্নি বাড়িতে, আর তো সবাই চলেই গেছে। পয়লা বৈশাখের দিন মাছ মাছের মাছ আনছে, কাঁচামাছি খাইব, কি দুষ্টু।
না দেন দন দেন কি থাকে আর দেখুন আমি অমনিতে যাবি না।
সমস্ত যে জিনিস ফেলে দিন।
বাইন্দা থন অমনি আনামান দিলে লাগবে না।
এক স্যারের কাছে তাহলে এক স্যার ম্যাডামে, এক ম্যাডামে তোমার যেন ছয়টা বই আছে, ছয়টা বই পড়া।
ছয়টা বই করি। স্যার না ম্যাডাম সব পড়া লিখে পড়বে। আমি ছোট পড়তাম তাহলে তিনটা বই পড়তাম, অঙ্ক, বাংলা, ইংরেজি।
কোন বই বেশি পড়া ভালো লাগতে পড়তে পড়তে?
বাংলা আর আমার অঙ্ক।
এই দুটো ভালো লাগে না, ইংরেজি কঠিন, ইংরেজি ভালো লাগে না।
কিনা আছে না
বন্ধুরা, মাছ মাছ কাটা শেষ, এখন ধুয়ে নিব। লবণ দিয়ে জোগাড় করে ই করতে দিতেছি। মাছটা ধোয়া যত ভালো গো, তরকারিটা খাইতে সেরকম ভালো লাগবে। ধোয়া এলো মাছ স্বাদ, টাটকা মাছ, টাটকা মাছটা খাইতেও ভালো লাগে। মাছটা ধুয়ে গেছে। আজকে শুভ নববর্ষ, সে উপলক্ষে বন্ধুরা সবাই ইলিশ মাছ দিয়ে পান্তা ভাত খায়। আচ্ছা, গরিবের খাবার তেলাপোয়া, ছোট ছোট বা মানে ছোট শিশু শিশু রান্না করবো আজকে। সাথে যে বাড়ির হাঁসের দুটো ডিম পারছে, দুটো ডিম ভাজি করবো আজকে আমাদের এই খাবার। পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, সাথে আছে যে পেঁয়াজ কুচি।
ঘরে বাইরে আনবে না।
খালারা মাসিরা চুলা করে প্রচন্ড রোদ আইছে, সকালে রোদ আছে, আমার কপালে সূর্যের আলো পাইতেছে এবং আমার কড়াইতে সূর্যের আলো পাইতেছে। গরমের দিন তো খুব কষ্ট লাগে, মানে ঘাইমে যায়। হ্যাঁ, কড়াইটা গরম হয়ে গেছে, বাড়ির খাঁটি সর্ষের তেল দিয়ে দিই। তেলটা পাঁচ মিনিট গরম হওয়ার পর আমি মাছটা দিয়ে দেবো। মাছটা যে মাখিয়ে রাখছি, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো একটা একটা করে। ঢাকে দিয়ে নিলাম, একটা একটা করে উল্টে দেবো। টুনা টুনি তো মাসি খালারা এই দুইটা চারটা মাছ হয়ে যাবো আমাদের।
মাসিরা খালারা মাছটা ভাজতে ভাজতে কালারটা বেগুনি কালার হয়ে গেছে। যত ভালো মাছ ভাজবেন তত ভাজা মাছটা খাইতে সেই টেস্ট লাগবে। মাছ ভাজি হয়ে গেছে, আমি একটা একটা করে নামিয়ে দেবো। ওনারা খাবে না দুই পিস, আমি খাবেন না দুই পিস। ডিম দিকে এখন ভেঙে নেবো, ডিম ভাজি করবো। হাঁসের ডিমে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, পুরাটা হলো ক্যালসিয়াম। দুইটা হাসি
কুচটা লাল পুরাটা, মানে কুচটাই বেশি লাল আর সাদা কম। আর হলো ফার্মের ডিম যেগুলা, এগুলা হলো সাদা পোড়াটাই, পুরোটাই সাদা, অল্প একটু থাকে লাল, আর এটা লাল বেশি।
দেখেন খালারা মাসিরা কি সুন্দর কুশ, অনেক বড় কুশ। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো যত কম দিবেন তত ভালো। সামান্য পরিমাণে মরিচের গুঁড়ো ভালো করে আমি মিশিয়ে নেবো। সাথে আছে যে পেস্ট কুচি ভাজা রেখে দিছিলাম, পেস্টটা দিয়ে দেবো। ভাজা রাখছিলাম, এই পেস্টটা দিলে খুবই মজা লাগে ডিম ভাজিটা, কাঁচা পেঁচের চেয়ে এটা ভালো লাগে বেশি খাইতে। মাছ ভাজির মধ্যে ডিম রয়েছে, এই জন্য কালো কালো হয়ে গেছে। আমি আবার তেলটা দিয়ে দিতেছি, সরষের তেল। মাছ ভাজারই রয়ে গেছে তো কালো কালো দেখা যাইতেছে।
তারপরে উস্তে বাজি কও, কুমড়া বাজি কও, যে কোনো বাজি আমি লবণ দিই
বন্ধুরা সুন্দর মিশানো হয়ে গেছে। যত ভালো করে মিশাবেন ভাজিটা তত ভালো হইব।
আর তরকারি যেদিন তাই
কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিব।
দাম নাই কি তরকারি
ঝুরি করে ভাজি করুন, ঝুরি করে ভাজি করলে খাইতে ভালো লাগে। ঝুরি ভাজি করলাম।
বন্ধুরা, পহেলা বৈশাখ উপলক্ষে আজকে আমরা পান্তা ভাত, পান্তা ভাতের সাথে আছে এলো বাচ্চা তেলাপোয়া মাছ আর দুটি ডিম ভাজি, সাথে আছে পেঁয়াজ আর ক্ষেতের কাঁচামরিচ, বিন্দু মরিচ।
তো আমাদের গরিব মানুষের আয়োজন পয়লা বৈশাখী উপলক্ষে খাইতেছি পান্তা ভাত, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো দিয়ে, মাছ টাছ আছে, ডিম আছে। তো যারা ঢাকায় থাকে তারা তো টাউনে থাকে, শহর এলাকায়, তারা তো ইলিশ মাছ, বড় বড় রুই মাছ, কাতল মাছ সেগুলো দিয়ে পান্তা ভাত দিয়ে খাইবো হোটেলে, বড় বড় হোটেলে, রেস্টুরেন্টে। আমাদের তো খেয়ে ভাগ্য নাই, আমরা হলো কৃষি খামারে কাজ করি ভাই। আমরা এই আমাদের জুড়াইতে কষ্ট হয়, এগুলো আমরা জুটিয়ে খাইতেছি। কাঁচামরিচ, পেঁয়াজ, ওই লবণ দিছ না, গরিব মেয়েদের খাবার। হ্যাঁ
সব।
দাও মরিচ দিয়ে খাই, মজা লাগে পান্তা ভাত।
তরকারি কঙ্কাল আমি নে
লবণ দিচ্ছ না আমারে?
না খাইলেও নিব।
হ্যাঁ মরিচ দাও, সেই মরিচ, বাড়ির মরিচ, ঝাল খুব।
গরম ভাত দিয়ে মাছ ভাজি এবং ডিম ভাজি খায় তেমন ভালো লাগে না। অনেকদিন পর পান্তা ভাত দিয়ে মাছ ভাজি এবং ডিম ভাজি খাইতেছি, পেঁয়াজ সাথে মরিচ, খুবই ভালো লাগতেছে। আজকে পেটটা ভইরা খামু, পেটে কোনো জায়গা খালি থাকবো না বন্ধুরা। গরম ভাত তো প্রত্যেক দিনই খাই, হঠাৎ করে একটা জিনিস খাইলে আবার খুবই ভালো লাগে।
কালা বানিয়ে হেল দিছে দরুন জানাই দেখেন দেখা কালি ভরে হেল দিছে তারপরে আমি খালি পাই না। এই যে এই যে এই যে দেখ
এই মরিচটা প্রচুর পরিমাণে ভিটামিন সি, কাঁচা মরিচ খাইতে খুব ভালো লাগে, ঝাল ঝাল লাগে, বাড়ির বিন্দু মরিচ।
কালি ভরে হেল দিছে। ওই পড়ছে উনি ফালে না দিলাম আমি সে জেনে আর উনি পড়ছে ফালে না কি করে
<laughs>
একটা মতো কইছে তালের কাজ না বাচ্চা দিয়ে বাতের গাবলা তো রাখলে কি সব নিচে নিয়ে যায়।
কাঁচামরিচ খেরবা না, কটা খেরবা, খুবই ঝাল।
দশ সাত আটটা নিছি, সবগুলোই খামু, মানে ভিটামিন সি খাইলে কাজে লাগবে খাইলে। বন্ধুরা, আজকের মতো আমাদের এখানে শেষ। আগামী দিনের শুভেচ্ছা রইল। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে। Bye bye.
নতুন বৎসরের সবাইকে জানাই পান ঢালা অভিনন্দন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, এই কামনাই করি।